সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য একটি শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের প্রশ্নপত্রটি দেওয়া হবে বা তৈরি করা হবে। তো এক্ষেত্রে নির্দিষ্ট যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো আমরা দেখে নিব। তার পূর্বে তোমাদের প্রশ্নের যে মানবন্টন বিজ্ঞান বিষয়ের জন্য আমরা প্রথমে প্রশ্নের মানবন্টনটা একটু দেখে নিই। তো এক্ষেত্রে দেখো, প্রশ্নের যে ধারা বা মানবন্টন বিজ্ঞান বিষয়ের জন্য তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। তবে এখানে তোমাকে সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, তুমি এখান থেকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ পঞ্চাশ নম্বর দেওয়া হবে, ঠিক আছে, পাঁচটাতে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, তোমাকে দশটির উত্তর দেওয়া দিতে হবে, অর্থাৎ দশটিতে বিশ নম্বর। তাহলে দেখা যাচ্ছে এখানে পঞ্চাশ নম্বরের সৃজনশীল, বিশ নম্বরের কত সংক্ষিপ্ত প্রশ্ন, কত হলো সত্তর, আর বাকি হচ্ছে তিরিশ নম্বর হচ্ছে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন, টোটাল হচ্ছে একশো নম্বর, ঠিক আছে। এখন তো বুঝতেছো, এটা হচ্ছে তোমাদের সিলেবাস বা এই আলোকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে। এখন দেখো যে অধ্যায়গুলো তোমাদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কারণ সবগুলো অধ্যায় তোমাদেরকে এখান থেকে পড়তে হবে না এবং সবগুলো অধ্যায় থেকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে না, ঠিক আছে। সো আমরা যে অধ্যায়গুলো থেকে প্রশ্নপত্র তৈরি করা হবে শুধু সেই অধ্যায়গুলো একটু ভালো করে পড়ে নিব। যেমন এখানে প্রথম অধ্যায় উন্নত জীবনধারা, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ উন্নত জীবনধারা, এই অধ্যায়টা পড়বা। এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য ফানি, এই অধ্যায় থেকে পড়বা প্রশ্নগুলো, ঠিক আছে। তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের কথা ও অনন্য অন্যান্য, এখানে রয়েছে সপ্তম অধ্যায়। এরপর আবার অনেকগুলো অধ্যায় নেই, সপ্তম অধ্যায় অম্লক্ষারক এবং লবণের ব্যবহার, এই অধ্যায়টা পড়বা। এরপরে রয়েছে তোমাদের এখানে দশম অধ্যায় রয়েছে, দশম অধ্যায় থেকে পড়বা এসো বলকে জানি। এরপর রয়েছে একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনের তড়িৎ। এরপরে এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য। সো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই অধ্যায়গুলো অনুসরণ করে তোমাদের পরীক্ষার জন্য তোমরা পড়াগুলো শেষ করার প্ল্যান তৈরি করবা। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর সিলেবাস কিন্তু প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের পড়াগুলো দাগিয়ে নিবে।